আসসালামু আলাইকুম বন্ধুরা, naba tech world উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা ডিকোডার নিয়ে কথা বলবো। তো এর আগের ভিডিওতে আমরা এনকোডার কি সে বিষয়টা জেনেছি। তো ডিকোডার হলো একদম এনকোডারের সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ যে ডিজিটাল সার্কিট ব্যবহার করে কম্পিউটারের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলা হয়ে থাকে। তো গত পর্বে আমরা এনকোডার যখন এনকোডার কথা যখন বলেছিলাম তখন আমরা দেখেছিলাম যে একটা কিবোর্ডের মধ্যে আমরা একটা এনকোডার সেট করে দেওয়ার কারণে কিবোর্ডের বাটনগুলো যখন প্রেস করি আমরা সেখান থেকে এনকোডেড ডাটা বা কম্পিউটারের যে কোড ল্যাঙ্গুয়েজ বাইনারি কোডে আমাদের ডেটাটা জেনারেট হয়। আর ডিকোডার হলো কম্পিউটার থেকে যখন কোনো ডেটা আসবে সেটা নিশ্চয় বাইনারি কোডে আসবে, সেই ডেটাটাকে আবার আমাদের যে বোধগম্য ভাষা সেটাতে আমরা কনভার্ট করব, ঠিক আছে। তো আমি একটা উদাহরণ দিয়ে বলতেছি। ধরলাম গত পর্বের বিষয়টা একটু দেখাই। গত পর্বে আমরা দেখেছিলাম যে আমাদের কিবোর্ডে চারটা বাটন আছে এ বি সি ডি। তো এগুলোর জন্য আমরা বিভিন্ন ধরনের ডেটা পাই। উদাহরণ হিসেবে বলা যেতে পারে আমরা একটা ডেটা পাচ্ছি হলো ওয়ান জিরো, ঠিক আছে। এটা হলো কম্পিউটারের বোধগম্য ভাষা। তো কম্পিউটার থেকে যখন এটা আবার ইউজারকে দেখানো হবে, একজন ব্যবহারকারীকে যখন দেখানো হবে, তখন এই ওয়ান জিরোর জন্য তখন আবার কি হবে যে আমার কোন বাটনটা প্রেস করা হয়েছিল বা কত নাম্বার বাটনটা প্রেস করা হয়েছে আমরা আবার সেটা দেখতে পাবো। যেমন আমাদের এখানে ওয়ান জিরোটা প্রেস করা হয়েছিল সি এর জন্য, ঠিক আছে। যেহেতু ওয়ান জিরো টু এর বাইনারি, এগুলো আমরা সিরিয়াল যদি বলি জিরো ওয়ান টু থ্রি, তো ওয়ান জিরোটা দুই এর বাইনারি, অর্থাৎ সি নামে যে বাটনটা আছে এটাকে যখন আমরা প্রেস করি বা এই ইয়া দিয়ে যখন ইনপুটটা হাই থাকে তখন কি হয়, আমার এই বাইনারি কোডটা জেনারেট হয়। এই বাইনারি কোড যখন আমরা পরবর্তীতে আবার প্রসেসিংয়ের পরে আমরা যখন ইউজারকে দেখাবো বা মনিটরে যখন এটা ডিসপ্লে করতে যাব, তাহলে এই বাইনারি কোডের জন্য আমাদের ভ্যালুটা কি ছিল, এই যে দুই নাম্বার সিরিয়ালের যে জিনিসটা ছিল এটা সি, তাহলে আমরা আবার সি কে এখানে আউটপুট হিসেবে পাবো, ঠিক আছে। এটাকে বলা ডিকোডিং করা। তো আমরা শুরুতেই ডিকোডারের যে ব্লক ডায়াগ্রাম সেটা একটু দেখে নিই। তার আগে একটু বলছি, এই যে ডিকোডারও আবার বিভিন্ন রকম হয়ে থাকে, two two four decoder, three two eight decoder. তো এর মানেটা হচ্ছে আমরা এন সংখ্যক ইনপুট থেকে আমরা two to the power n সংখ্যক আউটপুট লাইন পাবো, যে আউটপুট লাইনের যে কোনো একটি অ্যাক্টিভ থাকবে এবং বাকি সবগুলো জিরো অবস্থায় থাকবে, ঠিক আছে। তো আমরা প্রথমে ডিকোডার যে ব্লক ডায়াগ্রাম সেটা একটু দেখি। টু টু ফোর যে ডিকোডার আমরা সেটার জন্য দেখাচ্ছি শুরুতে।
আমাদের দুইটা ইনপুট থাকবে। তো ধরলাম আমাদের এই যে একটা ইনপুট হলো এক্স আর একটা ইনপুট হলো ওয়াই, আর এখানে আমরা জানি যে দুইটার জন্য আমরা টোটাল, এখানে যেহেতু দুইটা ইনপুট তাহলে টু এর উপরে আমরা কি করব, এই যে এন এর মান হলো টু সমান সমান ফোর, তার মানে আমরা চারটা আউটপুট পাবো এখানে। তো আমরা এই আউটপুটগুলোকে লিখলাম D zero, D one, D two, D three এবং এটা একটা ডিকোডার। তো এটা হলো আমাদের একটা টু টু ফোর ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। তো আমরা এখন ডিকোডারের যে সত্যক সারণী, সত্যক সারণীটা একটু দেখব। তো এখানে আমি সত্যক সারণীটা আঁকছি। তো আমরা এই যে ডিকোডারের ইনপুটে, এই যেহেতু ডিকোডারের ইনপুটে যেহেতু দুইটা ইনপুট, তার মানে দুইটা ইনপুট আমরা টোটাল চার ধরনের ডেটা দিতে পারি, zero zero, zero one, one zero, one one, এই চার ধরনের ইনপুট দেওয়া সম্ভব। আর আউটপুট আমরা কি জানি, আউটপুটগুলো যেগুলো আছে ওই এনকোডারের ঠিক উল্টো কাজটা, আউটপুট আমরা পাবো, আউটপুটের মধ্যে শুধুমাত্র যে কোনো একটা আউটপুট ওয়ান থাকবে এবং বাকি আউটপুটগুলো তখন জিরো থাকবে। তো আমরা আমাদের ইনপুটের যদি ভ্যালুটা যদি হয় বাইনারিতে জিরো, তাহলে তার জন্য আমরা আউটপুটে কি পাবো, আমার জিরো নাম্বার যে আউটপুট লাইন সেটা শুধু ওয়ান থাকবে, বাকি সবগুলো আউটপুট লাইন জিরো অবস্থায় থাকবে। আমার ইনপুটের যে বাইনারি ভ্যালু সেটা যদি ওয়ান হয়ে থাকে তাহলে আমার আউটপুটের এক নাম্বার যে আউটপুটটা সেটা আমার অ্যাক্টিভ অবস্থায় থাকবে, বাকিগুলো জিরো অবস্থায় থাকবে। আমার ইনপুটের যে ডেটা তার বাইনারি এখানে যদি এটা যদি টু হয়, বাইনারি মানে টু এর বাইনারি যদি হয়ে থাকে, তার মানে আমার দুই নাম্বার আউটপুট যেটা সেটা অ্যাক্টিভ অবস্থায় থাকবে, বাকিটা জিরো থাকবে। আবার আমি ইনপুটে যে ডেটাটা দিচ্ছি তার মান যদি থ্রি হয়, মানে যে বাইনারি ডেটাটা পাঠাচ্ছি সেটা যদি থ্রি হয়, তার মানে আমার তিন নাম্বার যে আউটপুট লাইন সেটা অ্যাক্টিভ থাকবে, বাকি সবগুলো জিরো অবস্থায় থাকবে। ওকে, তো এটা হলো আমাদের এই যে টু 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 ফোর যে ডিকোডার, সেই ডিকোডারের এই সত্যক সারণী বা ট্রুথ টেবল। তো আমরা এখন এখান থেকে এই যে আউটপুট লাইনগুলো আছে এদের ফাংশনগুলো আমরা এখন লিখব। তো আমাদের প্রথম আউটপুট হলো ডি জিরো। ডি ডি জিরোর জন্য আমরা কি লিখতে পারি দেখুন, ডি জিরোকে আমাকে দেখতে হবে যে কোথায় ওয়ান আছে, এই যে এটা ওয়ান আছে। তো এটার ক্ষেত্রে আমার ইনপুটগুলো কি ছিল, তো আমরা জানি সত্য সারণী থেকে কীভাবে সমীকরণ লিখতে হয়। এই যে এখানে যেহেতু আউটপুটে এটাই শুধু ওয়ান হচ্ছে, এর ক্ষেত্রে আমরা দেখব যে যে মানগুলো জিরো আছে তাদেরকে নট হিসেবে লিখবো। এখানে এক্স জিরো অবস্থা আছে তার মানে লিখতে হবে এক্স not, Y zero অবস্থা আছে তার মানে লিখতে হবে why not. ওকে, আর এখানে আর কোনোটা নেই, তার মানে ডি জিরো এর আউটপুট সমীকরণ হলো এটা। তারপর ডি ওয়ানের জন্য লিখবো, ডি ওয়ানের জন্য এখানে আমরা ওয়ান আউটপুট পাচ্ছি, আর এখানে এক্স এর মান জিরো আছে তার মানে লিখবো এক্স not, R Y এর মান যেহেতু ওয়ান আছে তার মানে শুধু ওয়াই লিখলেই হবে। এরপরে ডি টু, ডি টু এর জন্য আমরা এখানে ওয়ান পাচ্ছি, আর এক্ষেত্রে আমরা দেখতেছি এক্স এর মান ওয়ান আছে, তার মানে এক্সকে এক্স লিখবো, আর ওয়াই এর মান যেহেতু জিরো তার মানে আমরা ওয়াইকে লিখবো why not. ঠিক আছে, এই বিষয়টা কিন্তু আমি এই এর আগের পর্বের আগের পর্বের ভিডিওতে অর্থাৎ সত্যক সারণী থেকে সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয় সেখানে এই জিনিসগুলো দেখেছি, এটা কিভাবে বের করতে হয়। তো তোমরা যদি বিষয়টা না বুঝো তোমরা সে ভিডিওটা একটু দেখে নিবে। আচ্ছা, ডি থ্রি এর আউটপুট, ডি থ্রি এর জন্য সমীকরণ কিভাবে বের করতে পারবো, আমাদেরকে দেখতে হবে যে কোথায় ডি থ্রি এর জন্য আমরা ওয়ান পাচ্ছি। এই যে এই ঘরটাতে ওয়ান পাচ্ছি। এখন দেখতে হবে এখানে ইনপুটগুলো কেমন ছিল। এখানে এক্স ওয়ান ছিল, তার মানে এক্সকে শুধু আমরা এক্সই লিখতে পারবো, ওয়াইও ওয়ান ছিল, তার মানে ওয়াই লিখবো শুধু। যদি জিরো থাকতো তাহলে নট লিখতে হতো উপরে, কেমন? তো এই যে আমরা আমাদের যে সমী এই সমীকরণটা বা ফাংশনগুলো পেয়ে গেছি, আমরা এটা দেখে এখন লজিক সার্কিটটা ড্র করে ফেলবো। কিসের? আমাদের টু টু ফোর ডিকোডারের। তো আমাদের ইনপুট হলো এক্স এবং ওয়াই, ওকে। আর আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা একটা not get বের করে রাখি, ওয়াই এর জন্য একটা not gate আমরা বের করে রাখি। তাহলে এটা হলো আমার এক্স not আর এটা হলো why not. এখন আমাদেরকে প্রথমে ডি not নির্ণয় করতে হবে। ডি not হলো কি, এক্স not এবং ওয়াই নটকে এন্ড করলে আমরা পেয়ে যাব। এক্স not why not দুইটার মধ্যে কি হবে, এন্ড হবে। তাহলে আমরা এটা হলো আমার ডি জিরো। তারপরে ডি ওয়ানের জন্য কি, এক্স not এবং ওয়াই, এক্স not এবং ওয়াই, এটা হলো আমার ডি ওয়ান। ডি টু এর জন্য এক্স এবং why not, x আর হলো why not. তাহলে এই এন্ড গেট দিয়ে আমি কি পাবো, ডি টুটাকে পাবো। ডি থ্রি হলো আমার শুধু এক্স এবং ওয়াই। তাহলে এই এন্ড গেট দিয়ে আমি ডি থ্রি এর মানটা আমরা আউটপুট পাবো। তো এটাই হলো আমাদের টু টু ফোর যে ডিকোডার আছে তার লজিক সার্কিট। তো আমি আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। তো আমি এখন তোমাদেরকে থ্রি টু এইট যে ডিকোডারটা আছে, আমাদের যে থ্রি টু এইট ডিকোডার, এখন আমরা এটার জন্য ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী এবং হলো এই লজিক সার্কিটটা এঁকে দেখাচ্ছি। তো আমরা এখন থ্রি টু এইট ডিকোডারের জন্য কাজ করব। প্রথমে আমরা ব্লক ডায়াগ্রামটা এঁকে নিচ্ছি।
আমাদের ইনপুট হবে তিনটা, ধরে নিলাম এগুলো হলো এক্স, ওয়াই এবং জেড, আর আউটপুট হবে আমাদের থ্রি টু এইট। এক, দুই, তিন, চার, ছয়, সাত, আট। আমরা এদেরকে ধরে নিলাম D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven. তো এটা হলো আমার একটা থ্রি টু এইট ডিকোডার এর ব্লক ডায়াগ্রাম। আমরা এখন থ্রি টু এইট ডিকোডারের জন্য সত্য সারণীটা দেখব। তো আগের মতো আমরা কাজটা করব, আমি পুরোটা আগে এঁকে নিচ্ছি। তো আমাদের এখানে টোটাল তিনটা আউটপুট, সরি টোটাল তিনটা ইনপুট এক্স, ওয়াই, জেড। তো তিনটা ইনপুটের জন্য টোটাল আট ধরনের ঘটনা সম্ভব। এগুলো হলো zero zero zero, zero zero one, zero one zero, zero one one, one zero zero, one zero one, one one zero, one one one. এখন আউটপুটগুলো আমরা কীভাবে পাবো? নিয়মটা একই রকম। আমাদের এখানে এই তিনটা কোড দিয়ে যে বাইনারি মানটাকে নির্দেশ করতেছে, অর্থাৎ এই তিনটা বাইনারি, এই তিন বিটের যে বাইনারিটা আমরা পাচ্ছি, এটা যেই মানটাকে এক্সিকিউট করতেছে সেই আউটপুট লাইনটা শুধু ইয়া থাকবে, অ্যাক্টিভ থাকবে এবং বাকি সবগুলো আমার জিরো হয়ে থাকবে বা লো হয়ে থাকবে। তো এটা হলো জিরো, এখানে এটার বাইনারি মান হলো জিরো জিরো জিরো, এর ডেসিমেল মান হলো জিরো, তার মানে আমার জিরো নাম্বার যে আউটপুট লাইনটা আছে সেটা অ্যাক্টিভ থাকবে, বাকি সবগুলো আমার জিরো থাকবে। তো এগুলো একটু পরে লিখতেছি। এখানে যে বাইনারি কোড আছে তার ডেসিমেল ভ্যালু হলো ওয়ান, তার মানে আমার ডি ওয়ান নামে যে আউটপুটটা আছে শুধু সেটা অ্যাক্টিভ থাকবে, বাকিটা জিরো থাকবে। এখানে যেটা পাচ্ছি আমরা এটা হলো টু এর বাইনারি, তার মানে আমার ডি টু যেটা সেটা অ্যাক্টিভ থাকবে। এখানে পাচ্ছি থ্রি এর বাইনারি, তার মানে আমার থ্রি নাম্বার যে আউটপুট লাইন শুধু সেটা অ্যাক্টিভ থাকবে। এটা হলো ফোর এর বাইনারি, তার মানে আমার ফোর নাম্বার যে আউটপুট লাইন সেটা অ্যাক্টিভ থাকবে। এটা হলো ফাইভের বাইনারি, তাই ফাইভের আউটপুট লাইন অ্যাক্টিভ থাকবে। এটা হলো সিক্সের বাইনারি, তাই সিক্সের লাইনটা অ্যাক্টিভ থাকবে। এটা হলো সেভেনের বাইনারি, তাই সেভেন আউটপুট লাইনটা শুধু আমার কি হবে, অ্যাক্টিভ থাকবে এবং বাকি সবগুলো আউটপুট জিরো থাকবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বাকিগুলো জিরো লিখেছি। এখন দেখো যে কোনো আউটপুটের ক্ষেত্রেই আমার একটা আউটপুট লাইন সবসময় ওয়ান থাকে, বাকিগুলো জিরো থাকে। এনকোডারের ক্ষেত্রে ইনপুট দেওয়ার সময় একটা ইনপুট ওয়ান হয়, বাকি সবগুলো ইনপুট জিরো থাকে, ঠিক আছে? তো এই বিষয়টা তোমরা একটু মাথায় রাখবা। তো আমাদের এখানে আমাদের সত্য সারণী বা ট্রুথ টেবিল তৈরি করা হয়ে গিয়েছে। আমরা এখন এখানে এদের এই যে আউটপুট যে এখানে এই সমীকরণগুলো মানে এখানে যে আউটপুটগুলো পাচ্ছি তাদের সমীকরণ বা ফাংশনটা আমরা এখন লেখার চেষ্টা করব। তো এখানে আটটা আউটপুট, প্রত্যেকের জন্য আমাদেরকে এখন এদের ফাংশনটা লিখতে হবে। তো আমি একটা একটা করে লিখছি। প্রথমে ডি জিরো, দেখতে হবে যে ডি জিরোটা কোথায় ওয়ান আছে। তো ডি জিরো ওয়ান আছে হলো আমার এই যে এই ঘরটাতে। তো এই ঘরের জন্য এখানে দেখবো যে ইনপুটগুলো কোনটা কেমন। যে ইনপুটটা জিরো তাকে লিখবো নট দিয়ে, আর যে ইনপুটগুলো ওয়ান থাকে তাকে যেভাবে আছে সেভাবে লিখবো। তো এখানে এক্স এর মান জিরো, তার মানে এক্সকে লিখবো এক্স not, Y এর মান জিরো ওয়াইকে why not, Z এর মান জিরো জেডকে লিখবো জেড not. Okay, D ওয়ানের জন্য আমরা লিখবো। তো প্রথমে বের করে নিই ডি ওয়ানটা কোথায় কোথায় ওয়ান আছে। ডি ওয়ানটা শুধু এই ঘরটাতে ওয়ান আছে। তো এর জন্য ইনপুটগুলো কোনটা কি আছে, এক্স যেহেতু জিরো অবস্থায় তার মানে এক্সকে লিখতে হবে এক্স not, Y zero অবস্থায় তার মানে ওয়াইকে লিখতে হবে why not, Z one অবস্থায় আছে তাহলে শুধুই জেড লিখবো, ঠিক আছে। এখন হলো ডি টু, ডি টু এখানে ওয়ান পেয়েছি আমরা, তাহলে এর জন্য ইনপুটগুলো কি অবস্থা আছে, এক্স যেহেতু জিরো অবস্থায় আছে এক্স not, তারপর হলো ওয়াই যেহেতু ওয়ান আছে তার মানে শুধু ওয়াই লিখলে হবে, জেড জিরো অবস্থায় আছে তার মানে আমাদেরকে জেড নট লিখতে হবে। ডি থ্রি, তো ডি থ্রিটা এখানে ওয়ান আছে, এখানে আমরা দেখতেছি কি X zero Y one Z one, তার মানে আমরা এক্সকে লিখবো নট, বাকি দুইটাকে যেভাবে আছে সেভাবে লিখবো ওয়াই এবং Z normally. D four, D ফোরটা এখানে ওয়ান আছে, তাহলে এই ঘরের ক্ষেত্রে আমরা দেখি এক্স ওয়ান অবস্থায় আছে আর বাকি দুইটা জিরো অবস্থা আছে, তাহলে এক্সকে স্বাভাবিকভাবে লিখবো, বাকিরা যেহেতু জিরো তাদেরকে নট দিয়ে লিখবো। ওকে, এরপরে আমরা এখন ডি ফাইভ দেখব। ডি ফাইভ, তো ডি ফাইভের জন্য দেখো এক্স আমার ওয়ান অবস্থায় আছে, ওয়াই জিরো অবস্থায় আছে, জেড ওয়ান অবস্থায় আছে, তাহলে এক্স ওয়ান অবস্থায় আছে শুধু এক্স লিখলেই চলবে, ওয়াই জিরো অবস্থায় আছে তাই why not লিখবো, জেড ওয়ান অবস্থায় আছে তাই শুধু জেড লিখবো। তারপরে ডি সিক্স, এই যে এটা ডি সিক্স, ডি সিক্সের জন্য আমরা এখানে দেখি X one Y one Z zero, X one অবস্থা আছে তাই শুধু এক্স লিখলে হবে, ওয়াই ওয়ান ওয়ান অবস্থা আছে তাই ওয়ান ওয়াই লিখলে শুধু চলবে, জেড যেহেতু জিরো অবস্থায় আছে তাই জেডকে লিখতে হবে জেড not. এরপরে ডি সেভেন, যেটা ডি সেভেনের জন্য এই ঘরে দেখি এখানে X O one Y O one Z O one, তাই আমরা শুধু এক্স ওয়াই জেড এটা লিখলেই চলবে। তো এই হলো আমাদের টোটাল আটটা আউটপুটের এই যে প্রত্যেকের ফাংশন বা সমীকরণ। আমরা এখন এটা দেখে আমাদের লজিক সার্কিটটা ড্র করে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে ইনপুট হলো টোটাল তিনটা, এক্স ওয়াই আর হলো জেড।
তা আমাদের এখানে নটটাও প্রয়োজন হবে, অনেকগুলো নট রয়েছে, তাই আমি শুরুতেই এদের প্রত্যেকের নটটাও বানিয়ে নিচ্ছি। এক্স not, এটা হলো ওয়াই, ওয়াই থেকে একটা not get ব্যবহার করে why not পেয়ে যাচ্ছি। এটা হলো জেড, জেড থেকে আমরা একটা not get ব্যবহার করে জেড not পেয়ে যাচ্ছি। তা আমরা এখন এই আউটপুটের প্রত্যেকটা তৈরি করে আমরা দেখব। প্রথমে ডি not D zero, যেটা ডি জিরো তৈরি করব আমরা। তো ডি জিরো তৈরি করতে হলে কি করতে হবে, X naught Y naught Z naught থেকে আমরা এই যে কানেকশন নিয়ে একটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে যদি পাঠাই তাহলে এটাই হয়ে যাবে ডি জিরো। ডি ওয়ান তৈরি করব এক্স not, why not এবং Z, X naught Y naught এবং হলো জেড। তাহলে এটা হয়ে গেল আমার ডি ওয়ান। এখন ডি টু তৈরি করবো X naught Y Z naught, X naught Y এবং জেড not, এটা হলো ডি টু। এরপরে ডি থ্রি, এটা হলো এক্স not আর হলো Y Z naught, sorry X naught এবং ওয়াই জেড। তাহলে এক্স not থেকে একটা, ওয়াই থেকে একটা, জেড থেকে একটা নিয়ে আমরা পেয়ে যাচ্ছি ডি থ্রি। ডি ফোর তৈরি করছি, এখানে হলো X Y naught Z naught, তাহলে এক্স তারপর হলো why not আর হলো জেড not, তাহলে এটা হলো ডি ফোর। এরপর হলো ডি ফাইভ, এটা হলো এক্স why not Z, তাহলে এক্স তারপরে হলো why not লাগবে আমাদের, why not আর হলো আমাদের জেড লাগবে, এই যে জেড। তোমরা চেষ্টা করবে এগুলো একটু মনোযোগ সহকারে করার জন্য। আমি অনেক সময় ভিডিওতে কথা বলতে বলতে এগুলো মানে আমি হয়তো বলতেছি ঠিক কিন্তু লিখতেছি ভুল, আবার অনেক সময় হয় যে লিখতেছি ঠিকই কিন্তু মুখে ভুল বলে ফেলি আর কি। তো আমি যেহেতু ভিডিও করার সময় অনেক দিকে একটু খেয়াল রাখতে হয়, এই কারণে মাঝে মধ্যে আমার কিছু ভুল হতে পারে। তো আমি আশা করবো তোমরা মানে বিষয়গুলো বুঝে নিবে যে আসলে রিয়েলি কী হচ্ছে। আমি তোমাদেরকে বিষয়টা আগে বোঝানোর চেষ্টা করি, তো বুঝতে পারলে যেমন এখানে একটা যদি করতে পারো বাকিগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে তাও সবগুলো করে দেখাচ্ছি। এরপরেও যদি কখনো মানে ভুলে অনেক সময় মানে খেয়াল থাকে না, এই ভুলে অন্য কিছু বলে ফেলি আর কি, তো তোমরা একটু বিষয়গুলো বুঝে নিও নিজেরা। আমাদের ডি ফাইভ তৈরি হয়ে গিয়েছে। এখন ডি সিক্স, এটা হলো এক্স ওয়াই এবং জেড not, তাহলে এক্স তারপর হলো ওয়াই আর হলো আমার জেড not, এই যে এটা হলো জেড not.
তাহলে এটা হয়ে যাচ্ছে ডি সিক্স। তোমরা আরেকটু সুন্দর করে আঁকবো, আমার এখানে জায়গা কম তাই আমি এরকম ছোটো ছোটো করে আঁকতে হচ্ছে। ডি সেভেন হলো এক্স, ওয়াই এবং জেড। এক্স থেকে একটা কানেকশন নিব, ওয়াই থেকে একটা, জেড থেকে একটা, এবং তিনোটাকে যদি আমরা একটা এন্ড গেটের মধ্যে দিয়ে পাঠাই তাহলে আমি এখানে পেয়ে যাচ্ছি ডি সেভেনের আউটপুট। তার মানে এখানে ডি জিরো থেকে ডি সেভেন পর্যন্ত সবগুলোর আমরা আউটপুট পেয়ে যাচ্ছি কাদের থেকে, এক্স, ওয়াই এবং জেড থেকে। তো এটাই হলো আমার থ্রি টু এইট ডিকোডারের লজিক সার্কিট। তো বন্ধুরা, আমি আশা করছি এই যে আজকে যে ডিকোডার নিয়ে যে ভিডিওটা করলাম এটা তোমরা বুঝতে পেরেছো। তো পরীক্ষা যদি ডিকোডার সম্পর্কে লিখতে বলে বা ডিকোডারের ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী, লজিক সার্কিট যেটাই লিখতে বলুক, আমি আশা করছি তোমরা এগুলো লিখতে পারবা। আর এই ডিকোডার সম্পর্কিত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর সবচেয়ে ভালো হয় তোমরা তোমাদের যে কোনো সমস্যা থাকলে তোমরা সেই সমস্যার একটা ছবি সহ আমাদের ফেসবুকের যে গ্রুপটা আছে H S C I C T practice room, তোমরা সেখানে একটু ডিটেলস মানে তোমাদের সমস্যাটাকে আমাকে একটু বুঝিয়ে লিখবে, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে সমস্যার একটা রিপ্লাই দেওয়ার জন্য। এছাড়াও আমাদের এখানে অনেক এই ভালো ভালো ছেলে মেয়ে আছে যারা আইসিটিতে অনেক ভালো, তারাও ওই যে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের যে বন্ধুরা আছে তাদেরকেও তোমরা এই ফেসবুক গ্রুপে জয়েন করিয়ে নিবে। সবাই মিলে আমরা একসাথে আইসিটির বিভিন্ন সমস্যা শেয়ার করবো, আবার সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করতে হয় সে বিষয়টা আমরা জানবো। আর তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। আর ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আইসিটির আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ধারাবাহিকভাবে। তোমরা আমাদের সবাই আমাদের সাথেই থাকো, আমাদের চ্যানেলের সাথেই থাকো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।